আর আছে গুণ, তার নাম হচ্ছে বার্মাটিক সেগুন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, এটা উনচল্লিশ একাশি, এটা থ্রি ডি ডিজাইন, এটা বার্নিশ সহ, এটা যাবে হচ্ছে বগুড়া।
হ্যাঁ, আচ্ছা,
সেগুন যেটা, এটা আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি একদম ফ্রি। এর কাছে এখানে কিন্তু মেহগুনি পাল্লা কেমিক্যাল সিজনিং করা, এটা রিজার্ভ করা থাকে।
হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা সেগুন কাঠের দরজা খুঁজছেন এবং অরিজিনাল চিটাগং সেগুন এবং বার্মাটিক সেগুন কাঠের দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই অসাধারণ। কারণ আজকে কিন্তু প্রত্যেকটা দরজাতে আমার সামনে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু একদম বার্মাটিক সেগুন এবং সেগুন কাঠের হচ্ছে দরজা। এগুলো কিন্তু একদম খুবই কম দামে পেয়ে যাবেন। আজকে কিন্তু দামি থেকে কম দামি সব দরজা আছে, মাত্র নয় হাজার টাকাতেও কিন্তু আপনারা সেগুন কাঠের দরজা পাবেন। তো আমরা কোথায় আছি সেটা কিন্তু আমাদেরকে আনসার ভাই বলবে। আনসার ভাই আমাদেরকে সবগুলো দরজা দেখাবে এবং এগুলো কিন্তু সব দরজা ডেলিভারি চলে যাচ্ছে ভিউয়ার্স। তার আগে আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। তো অবশ্যই যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো চলুন আমরা আনসার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
জি ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আল্লাহকে শুকরিয়া দে।
ভাই আজকে তো দেখি অনেকগুলো দরজা নিয়ে এসেছেন, তারপর হ্যাঁ
জি ভাইয়া, আমার দরজা বার্মাটিক, চিটাংটিক, মেহগনি কিছু কালকে ডেলিভারি চলে যাব, তো আসলে এই উদ্দেশ্য ভিডিও করি দিছি আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গা, আমি গত ভিডিওতে আট হাজার টাকা সেগুন কাঠের দরজা দিয়েছিলাম, আমাকে বেশ কয়েকজন অর্ডার করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি আসলে দেখলাম আট হাজার টাকা দরজা আমি কাস্টমারে দিচ্ছি, কিন্তু আমার কোনো লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি নয় হাজার টাকাই সেগুন কাঠের দরজা দেখাবো, অবশ্যই চিটাগং সেগুন, মাত্র নয় হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ নয় হাজার টাকা। আর ভাই যে আজকে যে দরজাগুলো দেখতেছি এগুলো লেকার করা নাকি?
জি হ্যাঁ, আজকেগুলো দরজাগুলো হচ্ছে এইটাকে বলে বার্মাটিক সেগুন।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক সেগুন, এই যে দেখুন।
হ্যাঁ, আসলে তার আছে গুণ, তার নাম হচ্ছে বার্মাটিক সেগুন, সেটাই হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ
এটা হচ্ছে আমার নোয়াখালী, উনি হচ্ছে দুবাই প্রবাসী, দুবাই প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনাকে আমাকে ঈদের আগে অর্ডার করেছে, আনসার ভাই আমার চারটা বার্মাটিক সেগুন লাগবে, চিটাংটিক একটা ডাবল ডোর লাগবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে ওকে
উনি আমাকে ঈদের আগে অর্ডার করেছিল চারটা বার্মাটিক সেগুন, একটা চিটাগং সেগুনের ডাবল ডোর, ওনার দরজাগুলো কালকে ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ
এই উদ্দেশ্যে আমি ভিডিওগুলো করব।
আচ্ছা ওকে
আসলে অনেক কাস্টমার শতকরা একটা কাস্টমার পাওয়া যায় বার্মাটিকের দরজা নেওয়ার জন্য, কারণ একটা দরজার দাম চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কারণ ভাই হ্যাঁ
এগুলো আসলে সবাই চাইলেই কেনে না, এটা যারা বেশি আসলে শৌখিনতা তারা করেন।
এই যে দেখুন, হুম
আপনি যেই বার্মাটিকের যে নেচারা কালার, এর ভিত্তি কোনো গোল্ডিং কেন, ওনা বলছে ভাই বার্মাটিক সেগুন যেহেতু আমি কোনো গোল্ডিং ইউজ করবো না।
হ্যাঁ আচ্ছা,
আপনি সুন্দর করে দরজাগুলো দেখেন যে বার্মাটিকের যে ফাইবারগুলা, এগুলা কিন্তু একদম ভেসে উঠেছে, এটা আসলে চাপা মারার কিছুই নেই।
এই যে দেখুন, ওরে ভাই, হ্যাঁ এই যে দেখুন, হুম হ্যাঁ
এটার দরজা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি, পাক্কা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
ওনার থেকে আমি এই চারটা বার্মাটিকের দরজা, ওনার থেকে প্রত্যেকটা দরজা আমি দাম রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা করে। এই যে দেখুন হ্যাঁ হ্যাঁ
কারণ এই দরজাগুলো আমি এর আগে পঁয়ত্রিশ হাজার টাকা বেচছি, কারণ বার্মাটিক চিটাংটিক প্রত্যেকটা কাঠের দাম বাড়ার কারণে এই দরজাগুলো ওনার থেকে আমি চল্লিশ হাজার টাকা অর্ডার নিচ্ছি।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা করে নিচ্ছেন।
জি, ওনাকে আমি রাত্রি ভিডিও কলে দেখা যায় উনি অনেক পছন্দ হয়েছে, বলছে আনসার ভাই অবশ্যই আপনারা তো ভিডিও করেন, ভিডিওর লিঙ্কটা আমাকে পাঠায়েন, তাহলে উনি আরো ভালো দেখা যায়।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, আসলে ভিডিও যারা করে ওই লিঙ্কটা দেখলে আরো সুন্দর দেখা যাবে।
আচ্ছা, খুবই সুন্দর ভাইয়া।
আসলে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, এখানে প্রশংসা করার কিছু নেই।
হ্যাঁ
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, পাকা দেড় ইঞ্চি।
হুম হুম হুম
এই দরজা ওনার থেকে আমি নিচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, ওকে।
জি, এখানে এটাও কিন্তু বার্মাটিক সেগুন, এটাকে থ্রি থ্রি যে ডিজাইন বলি, এই দরজাটা অনেক পছন্দ হয়েছে, অনেক কাস্টমারের দেখিয়ে গেছে যে আনসার ভাই দরজাটা মনে হয় একদম আপডেট নতুন ডিজাইন, যেটা আপডেট বলে আর কি।
এই যে এটাও কিন্তু বার্মাটিক সেগুন, দেখুন ভিউয়ার্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়া ভাই, ডিজাইনটা অসাধারণ।
এটাও কিন্তু জি অনেক থ্রি ডি ডিজাইন অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর।
এটা আমাদের দোকানে হাঁটা কাস্টমার অনেকেই পছন্দ করছে। আনসার ভাই জি জি অনেক সুন্দর সুন্দর দরজা তো বানান আনসার ভাই, দেখি আসলে আপনার আহ কথা কাজে এমন সবই দেখা যায় মিল আছে।
হুম, আচ্ছা,
যা এই দরজাটা ওনার কাছে আমি উনচল্লিশ একাশি পাক্কা দেড় ইঞ্চি, এটা ওনার কাছে আমি চল্লিশ হাজার টাকা রাখছি, একদম কমপ্লিট।
হ্যাঁ, মানে একদম কমপ্লিট, লেখা টেখা সব সহ। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন পুরো ডিজাইনটা অসাধারণ।
অনেক সময় তো আনকমপ্লিট দেখা, এটা একদম কমপ্লিট। জি জি এখানে একটা, এটাও কিন্তু বার্মাটিক সেগুন, এটাও কিন্তু অনেক সুন্দর যা জি এটা কিন্তু উনচল্লিশ একাশি একই সাইজ, ওনার থেকে এটাও আমি দাম রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা।
তারপর ওরে ভাই, বাপরে বাপ, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর।
আচ্ছা, এইখানে একটা দরজা আছে, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, এগুলো হচ্ছে লিকার বার্নিশ, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, এটা উনচল্লিশ একাশি, এটাও থ্রি ডি ডিজাইন, এটা বার্নিশ সহ, এটা যাবে হচ্ছে বগুড়া, এটা যাবে বগুড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বগুড়া যাবে।
উনি এক পিস দরজা অর্ডার নিয়েছে, এটা আমি এখন বার্নিশ কমপ্লিট করে নাই, ভিডিও করার জন্য দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিচ্ছি ওনার থেকে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, ওকে।
জি বাইশ হাজার টাকা। এইখানে একটা, এটা হচ্ছে চিটাগং সেগুন থ্রি ডি ডিজাইন।
ওরে ভাই, এটা কি ভাই, দেখুন, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ
যদি কোনো কাস্টমার কোনো মিস্ত্রি যদি বলে এর ভিত্তি এক পার্সেন্ট পল আছে, দরজার টোটাল কোনো টাকা লাগবে না, একদম ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ ভাই, এই যে দেখলেই বোঝা যাচ্ছে মানে কি পরিমাণ সার কাঠ, সারি কাঠ।
এখানে যে বার্মাটিক আর চিটাংটিক, আমার মনে হচ্ছে যে চিটাংটিক দরজাটাই ভালো, কারণ দেখার মতন একটা ডিজাইনার দেখেন লিকার করছি একদম চাই উঠতেছে।
আসলে ভাই দেখেন কি অবস্থা, ভাই দেখেন কি অবস্থা।
এই দরজাটা যাবে হাজি বাদশা মিয়া রোড, হাজি বাদশা মিয়া রোডে ওনাদের চুরাশিটা দরজা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনা বলছে আনসার ভাই আপনি আমাকে শুধু একটা দরজা স্যাম্পল দেন, যদি আমাদের পছন্দ লাগে চুরাশিটা দরজা আপনাকে অর্ডার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, একদম।
তো উনি আসি সকালে দেখে গেছে, বলছে আনসার ভাই দরজাটা একদম চমৎকার, আমরা ভাবছি না যে আপনি এত সুন্দর দরজা বানাই দিবেন, একদম সেম টু সেম, এমনকি ভালো কাঠ ওনা পছন্দ করছে।
আসলে ভাই মানে কি পরিমাণ দেখেন ভালো কাঠ হলে এমন। হ্যাঁ, এই যে
ওনার থেকে দাম রাখছে আমি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় অরিজিনাল চিটাগং সেগুন।
জি অরিজিনাল চিটাগং সেগুন, এই দরজাটা ওনাকে আমার ফিটিং করে দিতে হবে, ফিটিং সহ পাক্কা দেড় ইঞ্চি মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, বাহ, এই
আচ্ছা, এই দরজাটা হচ্ছে গিয়া উনচল্লিশ একাশি, এটাও কিন্তু লিকার করা, এটা কিন্তু লিকার কমপ্লিট করা না, এটা লিকার কমপ্লিট করা না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাটা পেয়েছি আমি, এর ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে।
হ্যাঁ, বলে দিচ্ছেন ভাই।
আমি বরাবরই বলে থাকি যে আমি সত্য কথা কয়ে ব্যবসা করি, কোনটার ভিত্তি কি আছে আল্লাহ ব্যবসা করছে, হালাল হালাল ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এই দরজাটা বিক্রি করছি পাঁচ পার্সেন্ট পল থাকার কারণে মাত্র একুশ হাজার টাকা।
ওয়াও ভাই, আর এই যে লেখাটা কত সুন্দর।
হ্যাঁ, এটা আরবি লেখা, এটা আসলে কমন কিছু না, এটা সবাই লিখতে পারে, সবাই লিখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
এখানে যে ডাবল ডোর বলতেছি ওই একই ভদ্রলোকের বার্মাটি কালার, কিন্তু এটা হচ্ছে চিটাগং সেগুন, পাক্কা দেড় ইঞ্চি, এটাও লিকার করা।
ও বাহ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
কিন্তু উনি পুরাপুরি বলছে ভাই আমি কোনো গোল্ডিং করবো না, এটাও লিকার করা। এই দরজাটা ওনার থেকে দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডোর, এমনকি লিকার বার্নিশ একদম পল ছাড়া।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডোর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, ডাবল ডোরটা কত সুন্দর লাগতেছে, দূর থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর। তারপর ভাইয়া এই যে একটা বার্মাটিক মনে হয় দেখতেছি।
তার পাশে এইখানে ওই বার্মাটিকের দরজা। জি আসলে এটা বারবার দেখানোর কিছু না, বার্মাটিকের উপরে তো আর দেশে বিদেশে কোথাও কাঠ নেই।
ও হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই ভাই। হ্যাঁ
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা ওনার কাছে আমি দাম রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা, ওকে।
জি, এর পাশে একটা দরজা আছে, এটা একটা মেহগুনি, এটাও এখনো লিকার ফিনিশিং দিই না, এটা কালকে লিকার ফিনিশিং দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখনো হয় নাই তাতেই দেখুন অনেক সুন্দর লাগছে।
জি, এটা যাবে হচ্ছে আমাদের টাঙ্গাইল, টাঙ্গাইল টাঙ্গাইলে উনি একটা দরজা নিয়েছে, বলছে ভাই আনসার ভাই আসলে একটা দরজা নিয়ে দেখি আপনার ভিডিওতে যেভাবে কথা কাজে মিল আছে কিনা, মিল থাকলে আপনাকে আবার চারটা দরজা অর্ডার দেবো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি পরে রেডি করছি, ওনাকে দেখাইছি যে ভাই এখনো লিকার কমপ্লিট হয় নাই, তো উনি বলছে ভাই লিকার কমপ্লিট হলে আমাকে একটা ছবি দিন।
হুম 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 হুম, আচ্ছা,
আচ্ছা, এই দরজাটা হচ্ছে মেহগুনি উনচল্লিশ একাশি কেমিক্যাল সিজনিং করা।
হ্যাঁ,
এই দরজাটা ওনার কাছে দাম রাখছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, তো হ্যাঁ
আমাদের হচ্ছে কারখানাতে কিছু ন্যাচারাল দরজা আছে, আমার কাছে সিল করে চল্লিশটা চকাট অর্ডার হচ্ছে।
হ্যাঁ,
আমি দেখাবো আসলে যে ন্যাচারাল দরজা কিভাবে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো ভাইয়াদের কিন্তু হচ্ছে ভাইয়া আপনাদের শোরুম এবং হচ্ছে কারখানা কিন্তু পাশাপাশি, তো যারা আসতে চায় তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি জি আর আমাদের লোকেশন হচ্ছে গা মাউতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
হ্যাঁ, ওকে, আর আপনাদের শোরুমের নামটা?
ও আমাদের শোরুম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর এন্ড Furniture.
ওকে, তো ভিউয়ার্স এই যে এইগুলো দরজা ভাইয়াদের কিন্তু পাশে হচ্ছে কারখানা আছে, তো চলুন দেখে আসি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়াদের এটা কারখানা, একদম শোরুমের পাশেই কিন্তু কারখানা, আপনারা আসলে দেখতে পারবেন। তো ভাইয়া একটু দেখান আপনাদের কারখানাটা কি, ঘুরে দেখান।
এই যে আমাদের কারখানা আসলে এখন কাজ চলতেছে না, ভিডিও করবো বিধায় বন্ধ রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের এখানে কারখানাতে কিছু ন্যাচারাল দরজা, এটাকে হচ্ছে বলে আমরা গামারি কাঠ, গামারি কাঠে পরিচিত হচ্ছে।
আচ্ছা, গামারি কাঠ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কড়াই খাওয়া থাকবে, কড়াই খাওয়া থাকলে এটাকে বলতে হবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট শিল গামারি, হান্ড্রেড পার্সেন্ট শিল গামারি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিজনিং করি আমরা, কেমিক্যাল করি না। মিথ্যা কথা এক কথা বলে আমি মিথ্যা কথা কয়ে কোনো ব্যবসা করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এটা সিজনিং করা আছে গামারি তেত্রিশ একাশি, তিনটা দরজা অর্ডার করছে উনি, দুইটা পেলেন, একটা হচ্ছে ডিপ।
আচ্ছা,
আচ্ছা, এটাকে বলে আমরা রাউটার ডিজাইন।
হ্যাঁ,
এটা ওনার কাছ থেকে দাম রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, গামারি কাঠের দরজা।
ছয় হাজার পাঁচশো, জি অবশ্যই।
গামারি কাঠের দরজা, এখানে মেহগুনি যে ন্যাচারাল দরজা, এই দরজা এর আগে আমি দুটো বিক্রি করছি, আবার এক ভদ্রলোক আমাকে চারটা অর্ডার করছে, আমি একটা কেবল ডিজাইন কাটছি।
হুম, ও এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে কি কেমিক্যাল সিজনিং করা, ট্রিটমেন্ট করা, উনচল্লিশ একাশি, পাক্কা দেড় ইঞ্চি, মাঝখানে তিন তক্তার দরজা আর কি।
হুম হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই দরজাটা ওনার কাছ থেকে আমি বার্নিশ ছাড়া দাম রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা ন্যাচারাল দরজা, এটা হচ্ছে তেত্রিশ একাশি, পাকা দেড় ইঞ্চি, এটা হচ্ছে মাঝখানে তিন তক্তা, এই দরজাটার দাম রাখছি আমি ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটা? হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। এই এই পাশে?
জি, এইখানে যে গামারির দরজা বললাম ভাইয়া, যে হচ্ছে একদম দুইটা পেলেন, একটা হচ্ছে রাউটার, এটা হচ্ছে রাউটার নেই বিধায় এটার দাম রাখছি আমি তেত্রিশ একাশি, ছয় হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, তেত্রিশ একাশি, ছয় হাজার।
আর এখানে অসংখ্য দেখেন শিল করে চকাট আছে, চল্লিশটা অর্ডার পাইছি আমি, এটা যাবে সব কুমিল্লায়।
ও এই যে দেখুন, আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং চিটাগং শিল করই, এটা কিন্তু পাক্কা দেড় ইঞ্চি ছয় ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত?
এখানে দেখাই দেন, এখানে আসলে আড়াই ইঞ্চি চকাট কেউ দেয় না।
এই যে ভাই দেখেন, হ্যাঁ
আমি এখানে মাপি দিই, আসলে অনেকেই বলে যে হচ্ছে আড়াই ইঞ্চি দেবো, আড়াই ইঞ্চি কিন্তু থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
এদিকে পাক্কা ছয় ইঞ্চি, পাক্কা আড়াই ইঞ্চি।
হ্যাঁ,
এখানে হচ্ছে এই শিলকড়াইগুলো আমি বিক্রি করছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, এই যে এদিকেও দেখেন ভিউয়ার্স, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এদিকে আপনাকে দেখা দেবো ভাইয়া যে নয় হাজার টাকা সেগুনের দরজা, সেটা সেটা আমি আপনাকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কই ভাইয়া? আচ্ছা, তার আগে এটা কি ভাই?
আগে আসলে আমাদের এই এইগুলো কিন্তু সম্পূর্ণ শিলকড়ের চকাট, শিলকড়ের চল্লিশটা চকাট আছে এখানে জায়গায় জায়গায় সাজায় রাখছে, এগুলো ডেলিভারি চলে যাবে আমার সকালবেলা।
হ্যাঁ, আচ্ছা, শিল করে চোকার, এই যে, আচ্ছা, এই যে, আচ্ছা, ডেলিভারি চলে যাবে এগুলা।
জি
আচ্ছা, ওকে। তো ভাইয়া এই যে এইখানে সিএনসি মেশিন দেখতে পাচ্ছি।
জি, আমাদের সিএনসি মেশিন এখন অফ রাখছি, আমরা এখন লাঞ্চে যাবো, আর আপনি বিশেষ করে ভিডিও করবেন এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই যে আমি যে নয় হাজার টাকায় যে দরজাটা বললাম, চিটাগং সেগুন তেত্রিশ একাশি, মাত্র নয় হাজার টাকা, তেত্রিশ একাশি মাত্র নয় হাজার টাকা।
ভাই, এটা কি চিটাগং সেগুন? ওরে ভাই ভিউয়ার্স দেখুন। হ্যাঁ
এটা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
কাস্টমার এটা ভুল বুঝবেন না, এর ভিত্তি কিন্তু পলসার মিলানি আছে। আমাকে আগের ভিডিওতে প্রশ্ন করছে আনসার ভাই নয় হাজার টাকায় কিভাবে চিটাগং সেগুন দেওয়া সম্ভব?
হ্যাঁ
আমি বলছি ভাইয়া আমি ব্যবসা করি, সত্য কথা করি, এর ভিত্তি পলসার মিলাই আছে, এই জন্য এটা নয় হাজার টাকা।
আছে, হ্যাঁ এই কারণে। ওকে, এই যে তারপর ও
এখানে আমি আরেকটা ডাবল দরজা অর্ডার পাচ্ছি, এটা হচ্ছে গিয়ে চিটাগং সেগুন, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমি বরাবরই বলে থাকি, আমি সত্য কথা পাঁচ পার্সেন্ট আমি বলি, এখানে এক পার্সেন্ট আছে বলেছি, কিন্তু পাঁচ পার্সেন্ট এখানে এক পার্সেন্ট আছে।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ তবু আপনি বলে করতেছেন কারণ হ্যাঁ হুম হুম
এটা এক পার্সেন্টও বলা চলে না, বলা যায় জিরো পার্সেন্ট কি হ্যাঁ বলে দিলাম, কিন্তু আমি বলেছি পাঁচ পার্সেন্ট বল থাকবে কাস্টমারে, কিন্তু আমি এক পার্সেন্ট দিছি। এটাও কিন্তু ডাবল দরজা, এটা হচ্ছে কি আমার লিকার ছাড়া যাবে, এটা হচ্ছে পাক্কা দেড় ইঞ্চি, এটা শুধু থ্রি ডি ডিজাইন হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার থেকে আমি দাম রাখছি মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
আর আমাদের কাছে এখানে কিন্তু মেহগুনি পাল্লা কেমিক্যাল সিজনিং করা, এটা রিজার্ভ করা থাকে, এখানে আছে ওইখানে দাঁড়ানি আছে।
ওকে, তো হুম হুম হুম
এগুলো হচ্ছে তিন তক্তার পাল্লা ভাইয়া দেখে দেন যে তিন কাঠের পাল্লা, চার কাঠের পাল্লা, এটার ভিতরে কিন্তু গুমর আছে।
এই যে দেখেন তিন তক্তার, এই যে এই যে দেখেন তিনটা তক্তা। হুম হুম
অনেকেই বলে ভাই সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা কেন, সাত হাজার পাঁচশো টাকা কেন হচ্ছে?
হ্যাঁ কেন ভাই? হুম হ্যাঁ হুম হুম হুম
মাঝখানে যদি তিন তক্তা হয়, কাঠ যদি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি হয়, এই এই দরজাগুলো হচ্ছে কি আমরা পেলেন দরজায় বিক্রি করে থাকি ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো যদি কেউ নকশা করে নেয় টু ডি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে
এটা হচ্ছে তিন তক্তার তেত্রিশ একাশি।
আচ্ছা
এই দরজা আমরা পেলেন বিক্রি করে থাকি পাঁচ হাজার পাঁচশো টাকা। কেউ যদি ডিজাইন করলে ছয় হাজার পাঁচশো টাকা রাখি।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াদের এখানে কিন্তু অসংখ্য মানে সবগুলো রেডি করা আছে এবং হচ্ছে সবগুলো ভাই ডেলিভারি যাচ্ছে, যেগুলো দেখাইলাম আমরা।
জি সবগুলো ডেলিভারি যাবে। আমি যেগুলো আপনাকে দেখ সম্পূর্ণ ডেলিভারি যাবে, চকাটগুলো ডেলিভারি যাবে, লিকার করা এই দরজাগুলো সম্পূর্ণ ডেলিভারি যাবে।
হ্যাঁ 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 আচ্ছা, তো আজকে তো ভাইয়া আমরা এতটুকুই ছিল। তো ভাইয়া আমাদের অর্ডার করবে কিভাবে আমাদের দর্শকরা?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে গিয়ে আসলে যাদের যারা হচ্ছে গিয়ে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, যারা বিশেষ বিশেষ করে বাংলাদেশে যারা, তারা অনেকেই কাস্টমার এসে থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে প্রবাসীদের জন্য আমাদের বড় অফার সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলাইতে ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ একদম ফ্রি।
কারণ আমাদের ব্যবসাটা হয় হচ্ছে গিয়ে প্রবাসীদের সাথে, ওনাদের জন্য আমাদের কিছু অফার থাকে, কারণ ওরা তো আসতে পারে না, আসলে বাসা থেকে লোক আসাও সম্ভব হয় না।
আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
অনেকে এবার আত্মীয় স্বজন ঢাকা থাকি অবশ্যই আসে, আসি দেখি শুনি অর্ডার দিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, আর ভাই গ্যারান্টি গ্যারান্টি বিষয়টা একটু।
গ্যারান্টি আসলে চিটাগং সেগুন যেটা, এটা আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ
আপনাকে শোরুমে যেই বার্মাটিক দরজাগুলো দেখাইছি, এটা হচ্ছে আজীবন গ্যারান্টি, যাকে বলে একশো বছর।
জি আজীবন গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
এটা গ্যারান্টি কখনো বাঁকা হবে না, পাকা হবে না।
হ্যাঁ বুঝতে পারছি। তো ভাই মেহগনি কাঠের একটু গ্যারান্টিটা বলে দেন।
হ্যাঁ, মেহগুনি কাঠের চকাট আছে। আসলে এখানে চকাট অনেক আছে, একটার উপরে মেহগুনি কাঠের চকাট কেমিক্যাল সিজনিং করা যেগুলো, এগুলো সাতাইশশো টাকা।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
লোহা কাঠের নাজিরা যে চকাটগুলো, এগুলা বিক্রি করি আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
চিটাগং সেগুনের পল ছাড়া যেটা, এটা আট হাজার পাঁচশো টাকা, পাঁচ পার্সেন্ট পল থাকলে আট হাজার টাকা।
আচ্ছা
যদি বিশ পার্সেন্ট পল থাকে ওটার দাম সাত হাজার টাকা।
ওকে হ্যাঁ
কারণ আমার থেকে আলাপ আলোচনার সাপেক্ষে অর্ডার কোনটা কত দাম একটু কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা, মেহগনি কাঠের পাল্লাগুলোর গ্যারান্টি কত?
এই মেহগনি কাঠের পাল্লা আমরা গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি, কোনো ওয়ারান্টি না, লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
তিরিশ বছরের। ওকে ওকে। তো ভিউয়ার্স আপনারা আমাদের চ্যানেলে ভাইয়াদের আরো অনেক ভিডিও পাবেন, সেগুলোতে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। তাছাড়াও কিন্তু ভাইয়াদের সাথে যদি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন তাহলেও কিন্তু আপনারা ভাইয়াদের কাছে অনেক অনেক ডিজাইন পাবেন, যেমন ডিজাইন করে চান তেমনই কিন্তু করে পাবেন, কারণ ভাইয়াদের নিজস্ব সব মেশিন টেশিন সব নিজস্ব। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো দ্রুত স্ক্রিন নাম্বারে কল করুন, আর হচ্ছে অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যারা যোগাযোগ করবেন এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাইয়া আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
জি জি ভাইয়া,
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।